নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, প্রথমেই কমেন্ট বক্সে গিয়ে বলুন, আমাদের বাড়িতে আপনার জন্য আলাদা করে একটি লবণের ডিব্বা রেখেছেন নাকি? কারণ আপনার যদি লবণের আলাদা ডিব্বা না থাকে তবে আজই এমন একটি ডিব্বার ব্যবস্থা করুন যাতে আপনাকে লবণ ভর্তি করতে হবে। কারণ আজকে আমরা আপনাকে যে প্রতিকারের কথা বলছি তাতে আপনাকে শুধুমাত্র সেই গোপন জিনিস লুকিয়ে রাখতে হবে যার সম্পর্কে তন্ত্রশাস্ত্রে লেখা আছে। আর এই গোপন জিনিসটি যদি লবণের ডিব্বায় লুকিয়ে রাখা হয় তাহলে কেবল আপনার জন্ম জন্মান্তরের দরিদ্রতা, কষ্ট ও সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ বরং আপনি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি বাড়িতে রাখা লবণের ডিব্বা সেই ব্যক্তির আর্থিক অবস্থার সঙ্গে সরাসরি জড়িত। জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে কোনো বাড়িতে লবণের ডিব্বা খালি হয়ে গেলে সেই বাড়ির বা ঘরের আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হয় এবং বাড়ির বাস্তু দোষও খারাপ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণের সাথে অসাবধানতার আমরা আপনার জীবনে দরিদ্রের মতো পরিস্থিতি ডেকে আনতে পারে। আপনি যদি লবণের বিষয়ে সতর্ক না হন তবে আপনাকে আপনার জীবন অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে। কিন্তু অন্যদিকে আপনি যদি তন্ত্রশাস্ত্রে উল্লেখিত লবণের প্রতিকার ব্যবহার করেন তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। তাই বন্ধুরা, আপনি যদি ধনী হতে চান, আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দরিদ্রতা দূর করতে চান, তাহলে আজই করুন এই কাজ। আপনাকে জীবনে কখনোই কোনো প্রকার কষ্টের সম্মুখীন হতে হয় না। তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ লবণ একটি খুব সাধারণ জিনিস এবং লবণ প্রায় প্রতিটি বাড়িতে থাকে, কিন্তু প্রত্যেক ব্যক্তি জানে না কিভাবে লবণ ব্যবহার করা উচিত। আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের সেই প্রতিকারগুলি সম্পর্কে বলতে যাচ্ছি। যদি আপনি সেগুলি সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে করেন তবে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। শুধুমাত্র আপনার জীবনেই নয়, আপনার পুরো পরিবারের জীবনেও অলৌকিক এবং ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু আপনিই নয়, আপনার পুরো পরিবারই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এই ভিডিওতে আমরা আপনাকে লবণ সম্পর্কিত ছোট ছোট জিনিসগুলি সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যেগুলির প্রতি আপনার বিশেষ মনোযোগ দেওয়া উচিত, যাতে আপনি আপনার দৈনন্দিন জীবনের সমস্যাগুলি থেকে সর্বদা মুক্ত থাকেন।
সমস্যাগুলি থেকে মুক্ত থাকবেন, অন্যদিকে আমরা আপনাদের লবণের যেসব প্রতিকারের কথা বলবো সেগুলো যদি আপনি প্রাচীন শাস্ত্র অনুসারে সঠিক সময় এবং সঠিক নিয়ম অনুসারে করেন তাহলে আপনার জীবনে অলৌকিক ও ইতিবাচক পরিবর্তন আসবে। সেজন্য শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের কল্যাণের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাকে যে প্রতিকার বলছি তা হলো দরিদ্র থেকে মুক্তি পাওয়ার দুর্দান্ত উপায়। ধরুন আপনার বাড়িতে দরিদ্রতা ছড়িয়ে পড়েছে, আপনার বাড়িতে সমস্ত লোক একে অপরের সাথে ঝগড়া করছে, তারা যে কাজই করুক না কেন কোনো কাজেই তারা সফল হচ্ছে না, প্রত্যেকটা কাজেই তাদের বাধা সম্মুখীন হচ্ছে। আপনার বাড়িতে উন্নতি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, তাহলে এই প্রতিকার করার পরে আপনার অনেক সমস্যা দূর হয়ে যাবে। মনে রাখবেন বন্ধুরা, বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয়। আপনি বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন, যে কোনো একদিন ঘর মোছার জলে এক চিমটি লবণ মিশিয়ে দিন, তারপর সেই জল দিয়ে ঘর মুছে নিন। আপনি যদি এটি করেন তবে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার বাড়িতে সমস্ত ইতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বাস করবে। যে বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতেই থাকবেন। যে বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে দেবী লক্ষ্মী কিন্তু সেখানে অবশ্যই থাকে, তার দেবী লক্ষ্মীর শক্তি অবশ্যই তার সাথে থাকে। জীবনে অপ্রয়োজনীয় ব্যয় বেড়েছে, তাহলে এই দুর্দান্ত প্রতিকারটি চেষ্টা করুন যা আমি আপনাকে বলছি। আপনি যদি এই প্রতিকারটি সঠিক সময় এবং সঠিক নিয়ম অনুযায়ী করেন তাহলে শুধুমাত্র টাকাই আসতে শুরু করবে না, আর টাকা আসার সমস্ত পথ খুলে যাবে। আপনার জীবনে অর্থের প্রয়োজনীয়তা ব্যয় সম্পূর্ণভাবে বন্ধ হবে। আপনার যে কোনো বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করতে হবে। বৃহস্পতিবার ঘুমানোর আগে এটি করুন। এর জন্য একটি সাধারণ গ্লাস নিন এবং গঙ্গা জল দিয়ে পূর্ণ করুন। সেই গঙ্গা জলে এক চামচ সাদা লবণ মিশিয়ে দিতে হবে। এরপর আপনাকে গ্লাসের উপর একটি লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এবং সুতো দিয়ে লাল কাপড় বেঁধে রাখতে হবে। এবার সেই গ্লাসটি আপনার জলে যে দিকে রাখুন, যে ঘরে আপনি আপনার বেশিরভাগ সময় কাটান। তারপর প্রতি 15 মিনিট পর পর এই জলটি পরিবর্তন করতে থাকুন এবং এক চামচ লবণ যোগ করতে থাকুন। আপনি যদি এই প্রতিকারটি যে কোনো বৃহস্পতি থেকে, ধরুন বৃহস্পতি থেকে শুরু করেন এবং প্রতি 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করুন এবং এতে এক চামচ লবণ যোগ করুন, তাহলে আপনার জীবনে যে দোষ আছে, যার কারণে কঠোর পরিশ্রমের ফল পান না, সেই দোষ কেটে যাবে এবং আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনি আপনার জীবনে দুর্দান্ত উন্নতি করবেন। এখন বন্ধুরা, উগ্র গ্রহ শান্ত করার একটি দুর্দান্ত প্রতিকার বলতে যাচ্ছি। ধরুন আপনার উপর শনি দোষ আছে বা আপনার উপর মঙ্গল দোষ আছে, যে দোষই থাকুক না কেন আপনার জীবনের অবস্থা খারাপের দিকে যাচ্ছে, তাহলে আপনি মঙ্গলবার বা শনিবার একটু দই কিনে আনুন এবং বাড়িতে তৈরি করুন।
এরপর এই দইয়ের মধ্যে আধা চামচ বিট লবণ বা কালো লবণ মিশিয়ে খান। আপনি যদি এইটি করেন তবে আপনার উপর শনি দোষ, মঙ্গল দোষ বা শনির সাড়ে সাতি চলে যাবে, তাহলে এই দোষ কেটে যাবে। এখন আমরা আপনাদের দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার একটি দুর্দান্ত প্রতিকার বলতে যাচ্ছি। আপনাকে সাহায্য করুন। আপনাকে কে সাহায্য করবে? তাহলে আপনি এই প্রতিকারটি করুন যা আমরা আপনাকে বলছি। এই প্রতিকার গ্রহণের পরে আপনার ভাগ্য অবশ্যই আপনাকে সমর্থন করতে শুরু করবে। দেখুন, আপনাকে এই প্রতিকারটি বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন করতে হবে এবং আপনাকে এই প্রতিকারটি কমপক্ষে 21 দিন করতে হবে। বৃহস্পতিবার বাদ দিয়ে আপনাকে আপনার স্নানের জলে এক চিমটি সাদা লবণ মিশিয়ে নিতে হবে। এরপর আপনি যদি 21 দিন ধরে এটি করতে থাকেন তবে যা কিছু দুর্ভাগ্য আপনাকে অনুসরণ করেছিল তা আপনার কাছ থেকে চলে যাবে এবং আপনার ভাগ্য আপনার সাথ দেবে এবং আপনার ভাগ্যে আপনার পক্ষে থাকবে। আপনি যে কাজই করুন না কেন সেই কাজই আপনার সাফল্য পাবেন আপনি। এখন আমরা আপনাকে বলতে যাচ্ছি জীবনে সব সমস্যা মানে সব ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পেতে বা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই সহজ প্রতিকারটি করুন। এর জন্য আপনাকে একটি ছোট ডিব্বা বা কৌটো জোগাড় করতে হবে প্রথমে। এরপর এই কৌটো লবণ দিয়ে ভরে দিতে হবে এবং তাতে একটি লবণ রেখে দিতে হবে। এরপর এই লবণের কৌটাটি আপনার রান্নাঘরের কোনো জায়গায় রেখে দিতে হবে। মনে রাখবেন, এই কৌটা থেকে লবণ ব্যবহার করা যাবে না। এই কাজটি যদি সঠিকভাবে অনুসরণ করতে পারেন তাহলে আপনার জীবনে অনেক সমস্যা দূর হয়ে যাবে। কারণ লবণ ব্যবহার করা যাবে না, যে কোনো লবণই হোক না কেন। এটি এমন একটি কাজ সঠিকভাবে অনুসরণ করতে পারেন তবে আপনি মা লক্ষ্মীর পাশাপাশি অন্নপূর্ণার আশীর্বাদও পাবেন এবং আপনার জীবনের সব সমস্যা ধীরে ধীরে আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমাদের দেওয়া তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন আর কমেন্টে অবশ্যই লিখে দেবেন ভিডিওটা কেমন লেগেছে। বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেলে চোখ রেখো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে যাবে, রাধা কৃষ্ণের জয় দুটোই লিখে যাবে। তো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে টাটা।